Rain, rain, go away, come again another day. Little children are playing the তাস। মানে আমি এখন তাস খেলতে যাব। সকালবেলা যা বৃষ্টি হচ্ছিল, ঘরের থেকেই বেরোতে পারছিলাম না। তো সেই জন্যে রেইনকে বললাম, মানে বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টিকে I say, বৃষ্টিকে I say, বৃষ্টি please you go, now I can playing the তাস। মানে তাস পাত্তি পাত্তি, 3 তাস, 4 তাস, 5 তাস, 9 তাস, কল ব্রিজ 29, this playing. মানে বৃষ্টিকে বললাম, বৃষ্টি is the understand, মানে বৃষ্টি বুঝতে পেরেছে বলেই বৃষ্টি চলে গেল। আর আমাকে এই সুযোগটা করে দিল যে এই ফাঁকে আমি গিয়ে তাসটা খেলে আসি কিংবা বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করে আসি। ইয়েস, বৃষ্টি is the understand, তার মানে বোঝা যায় যে বৃষ্টি is the very intelligent. Yes, rain এমন একটা ইন্টেলিজেন্ট ম্যান যে বর্তমানে যখন বৃষ্টির প্রয়োজন হয় তখন বৃষ্টি আসে না, আর যখন বৃষ্টির প্রয়োজন না হয় তখন বৃষ্টি আসে। It is the intelligent in the rain, in the sky rain, মানে আকাশ থেকেই তো বৃষ্টি পড়ে, তাই না? তো সেই কারণেই সকলকে বলবো, মানে বৃষ্টিকে এমন সময় ডেকো না যেই সময় তার প্রয়োজন, সেই সময় সে আসবে না, তুমি যতই ডাকো। এই যেমন দেখো, পাট জাগ দেওয়ার সময় ডাকবে, রেন not come, বৃষ্টি not come in the world, মানে ডাস্ট, মানে মাটিতে, মাটিতে মানে পৃথিবীতে বৃষ্টি not come. কিন্তু যখন পাট উঠে যাবে, সব কিছু হয়ে যাবে, তখন দেখবা বৃষ্টি কাম এগেইন। মানে কোনো প্রয়োজন ছাড়াই তাকে ব্যবহার করতে বলছে যে আমি অপ্রয়োজনীয় ব্যবহার হতে চাই, আমি প্রয়োজনে ব্যবহার হতে চাই না। It is the say the rain this time, মানে present time, it is the true. Actually हम लोग क्या करता है, हम लोग বৃষ্টি का दिन में खिचड़ी खाता है, চপ खाता है, लेकिन সকাল সকাল যদি বৃষ্টি होता है, মানে সকাল সকাল যদি বৃষ্টি হয় তো আমরা কি খাবো? I can eating, সকালবেলাতে এমনিই চা খাই, তাছাড়া আর কি বেশি খেতে পারি? মানে বৃষ্টিটা প্রয়োজন হচ্ছে রাত্রির বেলা। যদি রাত্রির বেলা বৃষ্টি হয় তবে খিচুড়ি মিচুড়ি ইন the eating, তাহলে খাওয়া যায়। মানে সন্ধেবেলা যদি বৃষ্টি হয় তাহলে চপ টপ ভালো লাগে। কিন্তু বৃষ্টি not come evening, বৃষ্টি কামিং the morning, একদম ফার্স্ট মর্নিং, যাতে মানুষের কাজে না যেতে পারে, যাতে মানুষে পড়তে না যেতে পারে, যাতে মানুষ স্কুলে না যেতে পারে, যাতে মানুষ নিজের মানে ক্ষেতটা ভালো করে ঘুরে দেখতে না পারে। বৃষ্টি এটাই চায়। Yes, it is the বৃষ্টি in this time, present time is the true. তো আমি সকলে একটা কথাই বলবো ভাই, বৃষ্টিকে তুমি যতই বলো যে তোকে আমি প্রয়োজনে ব্যবহার করব, কিন্তু বৃষ্টি সেটা সম্ভব হতে দেবে না। মানে তোমার দ্বারা সম্ভবই না যে তুমি বৃষ্টিকে ঠিকঠাক সময়ে ব্যবহার করবে। It is the future, মানে প্রেজেন্ট টাইম ফিউচার, মানে বর্তমান ভবিষ্যৎ। It is বৃষ্টি অ্যাকচুয়ালি এখন হয়ে গেছে নিজের ইচ্ছা, মানে বৃষ্টি নিজের ইচ্ছাতে চলবে, তুমি তাকে চালাতে পারবে না। এক সময় ছিল বৃষ্টি সময় মতনই আসতো, লেকিন this time is the বৃষ্টি is the very, মানে কি বলবো, ভেরি খারাপ হয়ে গেছে বৃষ্টি মাসি।